হ্যাঁ, কাকি মরে যাওয়ার পর গ্রামটা জানি কেমন হাহাকার হাহাকার হয়ে গেছে, কোনো শান্তিই হই না, কোনো যে বইয়াও শান্তি হই না, কিছু না। এরোল, একটা জিনিস খেয়াল করছো, লেবু কাকু লোকটা জানি কেমন হয়ে গেছে না?
হয়, মোল্লাকে বিয়ের দেওয়া হয়েছিল, সালাম দিলাম, কোনো কথা না কই এসো যাই ডিএস।
জোর আর আইছে না জোর, কত বছর একসাথে সংসার করছে, কাকির এই হারানের শোকটা লেবু কাকু কাটতে উঠতেই পারতেছে না।
হ্যাঁ ভাই, ঠিকই কইছেন, পুরো সংসারটা একলা দেখতো, আর ওই বাড়ি গেলে কাকি মোড়ে না খাওয়াইয়া ছাড়তো না, কি যে আদর করতো, ভালোবাসতো। লেবু কাকুর কথা কি কমু, মগই তো খারাপ লাগতে আছে, মগই তো মোড়ও ভাল লাগতেছে না। কি যে কমু, এত আদর এত ভালোবাসা, কিছু ভাল লাগতেছে না।
এরুল,
কি ভাই?
এ আমি যে দেই তুই কি দেহ?
ও কি ভাই, ও কি? আরে আল্লাহ!
ওরে মাগো, ও মাগো,
ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবা। আলমাস ভাই, ওটা কি দেখলাম
হ্যাঁ, এবারে হয় জিন নাইলে ভূত। আমার জীবনে জিন ভূতের অনেক কেস আমি শুনছি, কিন্তু আমার জীবনে আমি দেখি নাই, প্রথম দেখলাম।
ভাই? মোর জীবনে মুই দেই নাই, প্রথম দেখছি।
এবারে মোর তার গামা বলতে আছে, জ্বর মারাইবি নি? এই ও মা গো,
অবস্থা খারাপ রে বাবারে, কি দেখলাম?
এবারে এই তোরা বেন্নি রাত গুলো কি হর এনে ভাই?
আরে ভূত, ভূত, আরে ভূত দেখছি, ভূত।
হ্যাঁ বেটা, দুনিয়া কি ভূত আছে নি? আয়, ভূত গেছে কবে? এখন তো মানুষই দুনিয়ায় ভূত।
তাই ভূত যদি না হলে অবশ্যই জিন হইবে। এই বড় লোমফাও মা, সাদা কাপড় পেন্দা গাছের মধ্যে যেন বাইরেছে, মনে হয় মোর ঘরটি ধরবে, ধরে মোর হার ফ্রাস করে হিরে হইবে। মুই খালি দেখছি আর মধ্যে দৌড় দিছি, আর কিছু মন নাই মোর। ও মা গো, হ্যাঁ হ্যাঁ, তা কি?
ও মা গো মা, এটা কি ভূত? এটা জিন? আরে বোকদা বেড়া, ওইটা যে কি, এই আসল জিনিসটা তুমি বুঝিয়ে লাইছি।
ও ভাই, কি বলছো এটা? কি আসল জিনিসটা কি এটা?
ওরে বেড়া, ওইটা গ্রামে ঘুরঘুর করতে আছে।
কোনটা কোনটা?
বোকদাগুলো বোঝে না। এ বেড়া, তুই বোঝো না কিরবিন না? এই যে হাবু যে কালনাগিনী একটা বিয়ে করে লইয়েছে, বালা মুসিবত। এই বালা মুসিবত যে সময় মগো গ্রামে ঢুকাইছে, এরপরেই কিন্তু একটা না একটা ঘটনা ঘটেই যাইতেছে। এই কালনাগিনীরা যখনই মনে করো যে গ্রামে ঢুকছে, সবাই একটা বিপদ আইছে। ও করছে কি জানো, ও রাত্রিরে এই গ্রামে ঘুরঘুর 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 করে। প্রথমে তো হাব্বর মারে খাইছে, এখন তোরা সাবধানে থাকিস, গ্রামে যে কার সিরিয়াল কোন সময় পড়ে যায় আল্লাহ জানে, সাবধানে থাকিস বাইডি।
এ বাড়ে, তুই কি কইতেছ? আয় মারজান ভাবি কাল নাগিনি বালা মুসিবত? আয়
অবশ্যই বালা মুসিবত, আর তাতে কি সন্দেহ আছে কোনো? হ্যাঁ, সন্দেহ আছে? এই যে দেখো না, বিভিন্ন সুরাত ধরে রাত বেরাতে গ্রামে ঘুরঘুর করতে আছে।
এ সেই জায়গায় বাবলু, কথা কথা সাবধানে কবি, মেজাজ মেজাজ খারাপ হলে কিন্তু খবর আছে। তুই মারজান বাবির উল্টো পাল্টা কথা ককিল লাগিয়া ফাজিল দিন কোথার।
এবারে এই এত লাভ হাউকা, তোরা দুজন এত লাভ হাউকা। এই যে তোরা যে দৌড়ানিটা খাইলি, এটা কি বিনে খাইলি বোঝো না?
এরপর কি হবে জানো, রাত্রিরে বাড়ি যাওয়ার পর জ্বর উঠবে, একজনের দেখবি 105 4 এরকম জ্বর থাকবে গায়ে। মনে হয় কি জানো, হাব্বর মায়ের তো খাইছে, আর লাস্ট টার্গেট হচ্ছে তোরা, এ তোরা দুইটা। আর তোর মধ্যে কিরা যে আগে জানাজা পড়া লাগবে, মুই টেনশনে আছি। হন সাবধানে থাইস, মুই মুই যাই বুঝছো, মোর ভয় করতে আছে।
এরোল মোর যে শরীরটা মানে কেমন জানি দিয়েছে, ফুলো দিয়ে গেছে, জ্বর উঠতে আছে বুঝছো। মোর একটু বাড়িতে দিয়ে আরো।
তোমারে বাড়ি আগুই দিলে মোরে আগুই দেবে আমি কেডা বাড়ি?
আগে মোরে আউগই দে, এরপর পারলে তোরে দিব, না পারলে তুই এল্লালা যাবি এনে। ওরে মা গো মা।
আল্লাহর বলা সাহসী সাহসী দেখাইতে আইছে আমার লাগে। কেমন লাগলো? হ্যাঁ, আরে বাবলু কি খেলটা যে দেখাইলি তুই, বুঝতে হইবে মুই বাদশার পোলা। পারমু পারমু বাবলু, thank you. আবার বলা মুইতে দেছে দেখিয়া আবার আইসে চেয়ারম্যান বাড়ির লোকের লগে পাঙ্গা লইতে। তোকে খেলা আবার দেখামু, দাঁড়া।